এই মুহূর্তে করণদিঘির একটি বড় দুর্ঘটনার খবর সামনে এলো। সাত সকালে মোটর বাইক নিয়ে বেরিয়ে ভ্যাটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনায় প্রাণ দিল মাত্র চোদ্দ বছর বয়সী এক কিশোর। হতভাগ্য ওই কিশোরের নাম হারুন রশিদ, বাবার নাম জিয়ারুল হক, বাড়ি করণদিঘি থানার রাঘবপুরের ঝাংড়িতোলা এলাকায়। ওই বাইক চালকের নাক মুখ দিয়ে রক্ত বেরোনোর পর হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গেছে, নিহত ওই কিশোর রসাখোয়ার দিকে বাজার করতে যাচ্ছিল। পাশাপাশি মাল বোঝাই ওই ভ্যাটোটি রসাখোয়ার দিক বোতল বাড়ির দিকে যাচ্ছিল। শুক্রবার সকাল আটটা নাগাদ রাঘবপুর মোড়ের কাছে এমন মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে এই প্রতিবেদক পৌঁছলে কেউ প্রতিক্রিয়া দিতে রাজি হননি। তবে এমন একটি তাজা প্রাণ চলে যাওয়ায় এলাকায় ও পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। দুর্ঘটনাগ্রস্ত ওই কিশোরকে প্রথমে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণার পর দেহটি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। ময়নাতদন্ত শেষে দেহটি তুলে দেওয়া হবে পরিবারের হাতে সৎকারের উদ্দেশ্যে। উত্তর দিনাজপুরের করণদিঘির রাঘবপুর এবং করণদিঘি হাসপাতাল ঘুরে অভি সিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.